তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 13ই আগস্ট আর মঙ্গলবার, এখন বাজে 8টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। চা নিয়ে বসেছি, না চা না কি যেন বিস্কুট নিয়ে বসেছি, সরি চা বলে ফেলেছি, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে রবিবারই রান্না করতে করতে, ওই জন্য সোমবার আর মঙ্গলবার দুদিনই আমাদের মানে এইভাবেই চলতে হয়েছে। সকালবেলা চা বাদ দিয়ে বিস্কুট, অরিও বিস্কুট নিয়ে দুজনে বসেছি। একটা প্যাকেটই বিস্কুট নিয়েছি, এমনি মিষ্টি বিস্কুট সকালবেলা খাওয়া যায় না, ওই জন্য মেয়ে আর আমি চা ছেড়ে বিস্কুট খাচ্ছি। আর কোনো একটা কথা বলছিলাম, গল্প করছিলাম, ওই জন্য ওইটা ভয়েস ওভার দিয়ে, অন্যদিন তো এমনি মুখেই ইন্ট্রোটা দিই, আজকে ইচ্ছা গেল ভয়েস ওভার দিয়ে ইন্ট্রোটা শুরু করব, ওই জন্য ভয়েস ওভার দিয়ে ইন্ট্রোটা শুরু করলাম। তারপরে মেয়ে বিস্কুটটাও দেখিয়ে দিল, বিস্কুট খাচ্ছে সেটাও দেখিয়ে দিল। আর আমি বসেছিলাম, কি করব, গ্যাস নেই, রান্নাবাড়িও ঠিক মতন হচ্ছে না, গ্যাসটাও তো দিয়ে যায়নি, সোমবারেও গ্যাসের ওখানে ঝামেলা হচ্ছে, গাড়ি আসেনি, তারপরে মঙ্গলবারেও গাড়ি আসেনি, খুব সমস্যার মধ্যে দুটো দিন কাটিয়েছি। তাও <clears throat> রবিবারে যে চিকেনটা করেছিলাম, চিকেন মুড়ি টুড়ি মেখে, এই যে মঙ্গলবার দিন মেয়ে আমি খাচ্ছিলাম, মেয়ে প্রজেক্ট করছিলো এখানে বসে, আর আমার হাঁটুতে এত ব্যথা, মানে উঁচু জায়গা ছাড়া বসতেই পারছি না, বসলে উঠতে পারছি না, খুব সমস্যার মধ্যে রয়েছি। দেখি ডাক্তার দেখাবো। আর এই যে মেয়েকে মুড়ি খাইয়ে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, মেয়েও খাচ্ছিলো, ওই জন্য মেয়েও ক্লিপটা শেয়ার করে দিল। যেটুকুনি চিকেন আর মুড়ি ছিল ওইটাই খেলাম। তারপর চলে এলাম দোকানে একটু পাউরুটি টাউরুটি নিতে, যেহেতু দুপুরবেলা তো খেতে হবে, ওই জন্য মঙ্গলবার রাত্রিরে মঙ্গলবার দুপুরবেলা পাউরুটি নিয়েছিলাম, লাড্ডু নিয়েছিলাম, টুকটাক 4-5টা বিস্কুট নিয়েছিলাম, এগুলোই মেয়ে তোমাদেরকে দেখিয়ে দিল। আর 6টা লাড্ডু নিয়ে এসেছিলাম, দুটো অরিও বিস্কুট, দুটো জিমজ্যাম বিস্কুট, আর মেয়ে এই লজেন্সগুলো খেতে ভালোবাসে, দুটো বাটার নিয়ে এসেছিলাম, 3 রকমের, 2 রকমের কোয়ার্টার পাউরুটি আর একটা গোল পাউরুটি নিয়ে এসেছিলাম, সেগুলো আমি খেয়েছি। তারপরে <coughs> দেখিয়ে দিল গ্যাসে এত ধুলো পড়েছে, গ্যাস ট্যাসও মুছিনি, রান্নাবাড়ি সেরকম হচ্ছে না, সেটাও মেয়ে তোমাদেরকে ক্লিপটা শেয়ার করে দিল। আর চিনির কৌটোটাও ধোয়া হয়নি বলে চিনিটাও ঢালা হয়নি, সেগুলোও মেয়ে তোমাদেরকে যতটা পেরেছে শেয়ার করে দিয়েছে। আর গ্যাসটা বের করে দিয়েছি, গ্যাসের এখানটা পরিষ্কার করে, আর বোতলগুলোও খালি, চাল ভিজিয়েছিলাম, যদি গ্যাস আসতো চাল ভেজানো ছিল ভাত করতাম, এই যে সেটাও মেয়ে দেখিয়ে দিল। যেহেতু গ্যাস আসেনি কী করবো, ওই চালটা ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর মেয়ে এখানে দেখিয়ে দিল জল নিয়ে আসা হয়ে গেছে, আর শুয়েছিলাম, সেটাও মেয়ে দেখিয়ে দিল। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি, চান টান করবে, পুজো দেবে। আর বৃষ্টি যা পড়ছিল আমাদের এখানে, সেটাও মেয়ে দেখিয়ে দিল। বৃষ্টিটা ভালোই বৃষ্টিটা হলো, দেখতে পাচ্ছ এখনও পড়ছে ঝিরঝিরে বৃষ্টি। তারপরে চলে এলাম দুপুরবেলা পাউরুটিটা বাটার দিয়ে, মেয়ে বাটার দিয়ে পাউরুটি খাবে খাবে, ওর মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, মঙ্গলবার দিনকে বাটার পাউরুটি খেয়েছে। আর আমি লাড্ডু দিয়ে একটা বন পাউরুটিটাই খেলাম, আর এখানে আর কিছু করিনি। আর এত সমস্যা, শরীরটা খারাপ, কিন্তু পাউরুটি খেয়ে হয়, কিন্তু কিছু করার নেই।
The next day.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা একটু একটু খারাপ আছি আর ভালোও আছি। তো আজকে বার হচ্ছে বুধবার আর ডেট 14ই আগস্ট। এখন বাজে হচ্ছে পাক্কা ঘড়িতে 8:30। ঘড়িতে না মোবাইলে, ঘড়ি তো খারাপ।
তো কালকে দুপুরের পর থেকে আর ক্লিপ কিছু শেয়ার করা হয়নি, কারণ কি তেমন কিছু খাইনি, রাতেও সেই পাউরুটিই খেয়েছিলাম, কি আর শেয়ার করবো। তো তাই জন্য কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা একসাথে দিয়ে দেবো। আর আজকে গ্যাস আসবে, মানে গ্যাস দিয়ে যাবে আজকে। আর আমাদের গ্যাসের যে মানে যেই কী যেন বল না এইচপি না, এইচপি গ্যাসের ওখানে প্রচুর মানে ঝামেলা হচ্ছে বলে যে দাদুটা দেয় আমাদেরকে, ও অন্য কোথাও থেকে দিয়ে যাবে আমাদেরকে আজকে। তো আজকে মা ওই জন্য ভাত করবে, ভাতের চাল তো কালকেই মা ভিজিয়ে রেখেছিলো, আজকে মানে কালকে ব্লগ পাবলিশ হলে দেখতে পাবে। আর কালকে সকালবেলাও অরিও বিস্কুট খেয়েছি, আজকেও অরিও বিস্কুট। এই যে চলো অরিও বিস্কুটটা খাই, পরে দেখা হচ্ছে কী করি না করি। আজকে কোনো ব্লগ পাবে না। তো কালকে দুপুরবেলা পাউরুটি খেয়েছিলাম, তো সেটাই রাতে খেয়েছি, তার কি শেয়ার করবো, তাই জন্য দুপুরের পর থেকে আজকে সকাল থেকে তোমরা পাচ্ছ। তো চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখানে গ্যাস এসেছিলো, গ্যাস আসতে মঙ্গলবার দিন তো হলো, দেখালামই, ক্লিপটা শেয়ার করলাম। আর বুধবার দিনকে গ্যাস দিতে চলে এসছে গ্যাস কাকু যে দেয় আমাদেরকে, সেটাও দেখিয়ে দিলাম। গ্যাসটা লাগিয়ে দিচ্ছিল, তারপরে কি কাকুই লাগিয়ে দেয়, কোনো সময় আমিও লাগাই, কোনো ঠিক ঠিকানা থাকে না। সেই মঙ্গলবারের চাল ভেজানো ছিল, সেটাই রান্না করবো। আর এখানে কাকু জ্বালিয়েও দেখিয়ে দিল ঠিক মতন যে গ্যাসটা লাগানো হয়েছে কি না হয়েছে, কেন অনেক সময় তো লিক করে, ওই জন্য গ্যাসের ব্যাপার তো, কেন সারা বাড়ি গ্যাসে ভর্তি, ওই জন্য সেটাও কাকু দেখিয়ে দিল গ্যাসটা জ্বালিয়ে। তারপরে 860 টাকা নেয় আমাদের, মানে এখন দাম বেড়ে গেছে, 860 টাকার। এখানে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়েছি, ডিমটা নামিয়ে ডিমটা সেদ্ধ বসিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। ডিম আলুর ঝোল করবো আর পাঁপড় ভাজবো, সেটাও আমি ক্লিপটা শেয়ার করে দিল যতটা পেরেছে। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাত টাতটাও গড় দেবো। তারপরে ডিমটাও ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এখানে ভাত হয়ে গেছে, অল্প করে, মানে ভাত হয়ে এসছে, আর একটু নামিয়ে রেখেছি। আর এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। 4টে দুবেলা, মানে অনেক দিন পর, মানে দুদিন পর আজকে একটু ভাত খেতে পড়বে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন সব হয়ে গেছে, পেস্ট করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে আলু কাটা হয়ে গেছে, ডিম টিম ছোলা হয়ে গেছে। আর এখানে দুধটা এনেছিলাম সেই রবিবারে, গরম করা হয়নি, আজকে দুধটা গরম করলাম। আর একটু পাঁপড়টা ভাজি হয়ে যায়, ডিমের ঝোলটা করবো। চলো।
আমাকে একটা দেবে? হ্যাঁ, গরম গরম পাঁপড় ভাজা।
1:16 হয়ে গেছে, চান টান করে শুয়েছিলাম। মেয়েরও শরীরটা ভালো না, পড়তে পড়তে যাচ্ছে না, পাঠাচ্ছি না রাস্তাঘাটে কি হবে না হবে। এই পাতলা করে ডিমের ঝোল, অনেক দিন পর মানে দুদিন পর আজকে ভাত একটু পেটে পড়বে, ডিমের ঝোল আর পাঁপড় ভাজা নিয়েছি, আর ওই গন্ধরাজ লেবু। চলো ওকে খাইয়ে আমিও খাবো যখন তখন।
রেডি হয়ে গেছি। তোমরা আমার লুক দেখেই বুঝতে পারছো যে এটা কিসের লুক, তো তোমরা সেটা কমেন্ট করে বলো। তাও আমি বলে দিচ্ছি এটা স্বাধীনতার আমি ভিডিও করবো বলে। তো আমার কাছে কিছু নেই যে হাতে রিবেন, তারপর চুড়ি বা পতাকা, এগুলো আমার কাছে কিছুই নেই। সিম্পল এইভাবেই সেরেছি। কেমন লাগছে সেটা কমেন্ট করে তোমরাই বলবে। আমার ইচ্ছা হলো সবাই করছে, নেটে ছাড়ছে, তো আমি এরকম সিম্পল সেজেই করছি। বাবা কালারের যে ওড়নাটা কিনেছিলাম তোমরা দেখেছিলে, ওটা নিয়ে নিয়েছি। মায়ের চুড়িদার পরেছি, লেগিংসটা আমার আর ওড়নাটাও মায়ের। তো এই সাজুগুজু আমি এইটুখানি সাজুগুজু করেছি, তো কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো আমি শুট করে এসে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। হয়ে গেছে, অনেকগুলো রিলস ভিডিও করেছি, ফটো তুলেছি। এখন যাচ্ছি নিচে, ড্রেস চেঞ্জ করব, চা করবো, একটু চা খাবো এখন। কটা বাজে জানো? 4:05। চলো, মা এখন মাই আমাকে ভিডিও শুট করে দিচ্ছিল, এই যে যাচ্ছে, আর আমি এই যে আমার লুক। তো চলো তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে, মায়ের ইউটিউব চ্যানেলে দুটোতেই ছাড়বো। তো চলো এখন একটু জল খাবো, প্রচুর জোর জল তেষ্টা পেয়ে গেছে, অনেকগুলো ভিজেছি তো ওই জন্য। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করি, ড্রেস চেঞ্জ করে গোছাতে হবে। এই দেখো খাটের অবস্থা। চলো পরে দেখা হচ্ছে, চা খাবো একটু, এখন চা করবো না পরে, তো চলো পরে চা করবো যখন তখন দেখা হচ্ছে।
হয়ে যাচ্ছে, পরে করি।
টাটা। 5:40 বাজে, আর এখানে আমি চা করে নিয়েছি, দুধ চা কড়া কড়া একদম। এখন আমার ফোনে চার্জ আছে কত জানো? 25%। এই যেখানে চা আর গ্লাস, মানে কাপ আর গ্লাস নিয়ে নিয়েছি, আর এখানে চা এখন হয়ে গেছে, এবার আমি নামাবো। আর ওইখানে রয়েছে পাউরুটি প্যাকেটে, আর এই যে মা শুয়ে আছে ওখানে দেখতেই পাচ্ছ। এই যে আমার চা করা কমপ্লিট, দেখেছো? চলো, আর এটা না এত টাইট হয়ে গেছে বলে দেখো গ্যাসে পড়লো। চলো চা খেয়ে নি, পরে আবার সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, আর মা জামা কাপড় ভিজাতে গেছে।
বাজে।
তো চলো আজকের ব্লগটা, কারণ কি কাল থেকে পুরো কন্টিনিউ হচ্ছে, কালকের আজকের একসাথে। তো রাতে ওই ডিমের ঝোল আছে, ওটা দিয়ে মুড়ি বা ভাত যেটা এটা কিছু খেয়ে নেবো। তো চলো, আর আজকে তো শর্ট করেছি তোমাদের জন্য, সেটা তোমাদের জন্য ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, মায়ের ইউটিউব চ্যানেলেও তোমরা কালকে পেয়ে যাবে, আমি ছেড়ে দেবো এক্ষুনি একটু পরে। তো চলো আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।